Good morning friends, আজ শুক্রবার আর এখন বাজে 8:05। আমি রেডি হয়ে গেছি। আজ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই খুব মজা করো, ঘোরো। আজকে 14 তারিখ, সবাই সবার প্রিয় মানুষকে নিয়ে ঘোরো, মজা করো। আমাদের তো বিয়ে টিয়ে হয়ে গেছে, আমাদের আর ভ্যালেন্টাইন্সের কী আছে? তা মানে আমাদের নয়, এরকম সবাই আছে, অনেকে আছে ঘোরে, বাট সবার ক্ষেত্রে নয়। আমার বর অনেকটা দূরে আছে, কাজে রয়েছে, আমি এখানে। আর এখন আর ভ্যালেন্টাইন্স নেই। যাই হোক, যাদের আছে তারা ঘোরো, মজা করো, আনন্দ করো। আজকে আমি দিনটা শুরু করলাম এখন। চলো সারাদিন দেখি কি কি করি আর তোমাদের সঙ্গে কি কি শেয়ার করি। সেই সকালে একটু কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। তারপর চলে গেছি কাজে, কাজে খুব চাপ ছিল। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, রান্নাবাড়ি বন্ধ। নিয়ে এসছি মোগলাই। এই দেখো মোগলাই। ভ্যালেন্টাইন্স ডের দিন কেউ রান্না করে? তাই আজকে হবে মোগলাই পার্টি। আমি আর মেয়ে মোগলাই পার্টি করব। আর কালকে ফেস ওয়াশ নিয়েছিলাম, আজকে আর একটা ক্রিম এনেছি, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তাহলে গরম গরম একটু মোগলাইটা খেয়ে নিই, তারপরে কথা বলছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ 10:35 বাজে। কালকে 11:45টার সময় তোমাদের প্রোডাক্ট দেখাচ্ছি, আজকে 10:35। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো মোগলাই মানে খেলাম, দেখালাম তোমাদের, মোগলাই এনেছি, তো মোগলাই খেলাম। মেয়েটার শরীরটা মানে ভালো না, ও তো ভাত টাত বসায়। তো আজকে বললাম যে আজকে ভ্যালেন্টাইন্স ডে, একটুখানি কেউ কিছু না দিক, আমি আমার মেয়েকে দিলাম, মেয়ে আমাকে মানে একটু ভালো খাবার, একটু বাইরে থেকে খাবার এনে খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মশারি টানাবো, শোবো। শরীরটা মানে টায়ার্ড লাগছে, কাজ করলে যা হয়। তা আমি এনেছি একটা ক্রিম, কালকে একটা ফেস ওয়াশ এনেছি, আর রাত্রে নাইট ক্রিম আমি মাখতাম, কিন্তু সেটা অন্য একটা ক্রিম মাখতাম। তা ফেস ওয়াশ এনেছি সোমিজের হানার ফেস ওয়াশ এনেছি। তা আর আমি কোনোদিনও ইউজ করিনি, আজকে কালকে ইউজ করলাম, কালকে থেকে। আর এনেছি এইটা সোমিজের the সোমিজ অ্যান্টি রিঙ্কেলস ক্রিম। বয়স হচ্ছে তো একটু একটু রিঙ্কেলস পড়ছে, তাই জন্য রিঙ্কেলস ক্রিমটা মানে নিয়ে এসেছি। আর কিছু প্রোডাক্ট আমি অর্ডার দেবো, তা যখন অর্ডার দেবো, যখন আসবে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো এই ক্রিমটা রাত্রে মাখবো, দেখি কি হয়। রিঙ্কেলস কি এসছে পুরোপুরি? না। তো চলো আজকের মতন টাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Rupali simple lifestyle, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি ভালোবাসা দিও। তাহলে আজকের মতন গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে, টাটা।